জি জি,
এগুলো খুবই আপনার চায়না ক্যাটাগরির মাল, এগুলো আপনার কার্টুন এত সুন্দর বাইল করা।
আমি তো ফার্স্টে ভাবছি চায়না, এটা চায়না না?
না না, এটা চায়না না, এটা কুম্বু সিরামিক্সের খুবই সুন্দর ডিজাইন মাল। দেখেন এখন তো মানুষ এখন চায়নার দিকে বেশি একটা ঝোঁকে না, এখন বাংলাদেশি অনেক প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
রাইট,
আপনার ম্যাটেরিয়ালসগুলো চাইনিজ থেকে আসে, শুধু বাংলাদেশে তৈরি হয়, তো আপনার ক্যাটাগরি সবই এক, খালি আপনারা পাচ্ছেন কি রেটে কম।
জি, তৈরি হয়, সবই এক, সবই এক, রেটে কম পাচ্ছেন, প্রায় অর্ধেক দামে।
জি জি, প্রায় অর্ধেক দাম।
বন্ধুরা দেখেন না কত সুন্দর কালেকশন, দেখতে পাচ্ছেন? দেখলেই পছন্দ হবে।
এগুলো হলো জয়েন্ট ভেঞ্চার অ্যাকুরেট, একদম চাইনিজ ক্যাটাগরির মাল। এগুলো আপনার কার্টুন, জি একদম না,
মানে জয়েন্ট বোঝা যাবে না, যেমন মন দেখেন এখানে কিন্তু জয়েন্ট বোঝা যাচ্ছে না। কি?
সেটাগুলো সেট হিসেবে আমরা বিক্রি করে থাকি। এগুলো ডাইনিং, ড্রয়িং এবং সিঁড়ির সামনে লাগে অনেকেই, তো এগুলো আপনার বিভিন্ন রেঞ্জের, এগুলো চাইনিজ তো এগুলো।
আচ্ছা আচ্ছা, হিউজ সিনারি আছে, আমি সিনারিগুলো আপনাদের দেখাচ্ছি। আবার যে কালেমা চাইলে কালেমা নিতে পারবেন, বিভিন্ন কোরআনের আয়াত নিতে পারবেন। এই যে সিনারি আছে, অনেক সিনারি আছে, দেখেন কত সুন্দর সুন্দর কোরআনের আয়াত। আবার এই নেম প্লেটও কি বানা দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির যত ঠিকানা আছে নাম ঠিকানা দিলে আমরা এইগুলো লিখে দিতে পারবো। 8-12 ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর করছে
এগুলো 12-24 অন্যান্য কোম্পানি করছে, কিন্তু এই কোম্পানি একটু, হ্যাঁ এই কোম্পানি একটু ছোটো সাইজ করছে, কারণ সাধ্যের ভিতরে অনেকেই দেখা গেছে টাইলস কিনতে আসলে বড় মালের রেট বেশি হয়, এই জন্য ছোটো করে দিছে, তাতে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখতে পারি।
ফ্লাওয়ারটা, অনেক সুন্দর তো ভাই। জি জি,
ফুয়াং সিরামিক্স, এক সিরামিক্স, পিকাসো, এখন হলো কুংফু, এই চারটা কোম্পানির ডিলার এখন বর্তমানে আছে। অনেকেই খোলা আকাশের নিচে খোলা মাল বিক্রি করে, সেটার সমস্যা একটাই হলো আপনার দেখা গেছে 2016 সালের মাল টেম্পার চলে যায়, তখন কোম্পানি ওটা আপনার লট হিসাবে বিক্রি করে ফেলে, তখন ওটা কোনো কার্টুন থাকে না, খোলা আকাশের নিচে, এবং আপনি পিস 25 টাকা, 10 টাকা, 20 টাকা এভাবে বিক্রি করে।
রাইট।
আমাদের মালের সম্পূর্ণ কার্টুন থাকবে এবং উৎপাদন কবে হয়েছে ওই ডেট থাকবে। 10 নম্বরে যারা ডিলার, বিশেষ করে যারা ডিলার কোম্পানির, ওরা রানিং প্রোডাক্টগুলো, যেন আমরা রানিং মডেল, রানিং আমরা ডিজাইনগুলো আমরা সবসময় পেয়ে থাকি।
আচ্ছা,
আমরা মূলত এ গ্রেড মাল বিক্রি করি, বি গ্রেড সি গ্রেড কোনো মাল আমরা কাউকে বিক্রি করি না, সোজা কথা। শুধু এ গ্রেড যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর একটা শোরুমে চলে আসছি, মিরপুর একটি বৃহত্তম showroom Azad tiles agency. So অনেকদিন আসা হয় নাই, কারণ শোরুমের একটু ডেকোরেশনের কাজ চলতেছিল, একটু ঝামেলা চলছিল। বাট অনেকে চাচ্ছিলেন যে কোথায় গেলে একটু ভালো মানের টাইলস পাওয়া যাবে, একটু বিশ্বস্ত একটি শোরুমের ঠিকানা অনেকে চাচ্ছিলেন। সো আপনাদের একটা বিশ্বস্ত শোরুমে নিয়ে আসছি, সেটা হলো আজাদ টাইলস এজেন্সি। আমার সামনে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনাকে পাইলাম। আসলে আপনি একটু ব্যস্ত ছিলেন, আবার আপনি একটু দেশের বাইরে ছিলেন, পাশাপাশি শোরুম ডেকোরেশন। সো বন্ধুরা, এই শোরুমে আসলে আপনারা যে কোনো সাইজের wall tiles, floor tiles available পাবেন, পাশাপাশি কার্পেটগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
সো ভাইয়া, আমরা ভিডিও শুরু করব, তার আগে যারা আমার নতুন দর্শক আছে বা যারা আপনার অ্যাড্রেসটা অলরেডি একটু ভুলে গেছে, তার জন্য একটু সহজ করে আবার একটু বলে দিতেন।
আমাদের দোকান হইল মিরপুর 10 নম্বর, আর দোকানের নাম হইল আজাদ টাইলস এজেন্সী, আর 125/1 সেনপাড়া পর্বতা, বেগম রোকেয়া সরণি।
আচ্ছা,
আর আমাদের দোকানের বাম সাইড হইল মিনারাবাদ সিএনজি পাম্প।
সো বন্ধুরা, আরেকটু সহজ করে অ্যাড্রেস আমরা বলে দিই। আপনারা মেট্রো রেলের পিলার নাম্বার 260 এবং 61-র পশ্চিম পাশে আসলেই পেয়ে যাবেন আজাদ টাইলস এজেন্সিটি,
জি, এবং মিরপুর 10 নম্বর গোল চক্করের একটু দক্ষিণ পাশে আমাদের দোকানটা।
একটু দক্ষিণ পাশে, রাইট।
জি
সো ভাই, আজকে ফার্স্টে কি দেখবো, ওয়াল না ফ্লোর?
হ্যাঁ, আমরা আগে ওয়াল দিয়ে শুরু করতে পারি, বরাবর আমরা ওয়াল দিয়ে শুরু করি।
একটু কম দামগুলো দেন নাকি বাজেটের ভিতর যেগুলো?
হ্যাঁ, এগুলো হলো 8x12 size.
আচ্ছা, 8 by 12, জি,
জি, এখানে কিছু নতুন নতুন কালেকশন আসছে এখন বর্তমানে।
অনেক কালেকশন আসছে।
জি, তো আমাদের মাঝখানে গ্যাপ হওয়ার উদ্দেশ্য হলো, আমি একটু হজে গেছিলাম, তারপর দেশে আসলাম, আসার পরে আবার এই হরতাল বা অবরোধ ছিল বা দেশে অস্থিরতা ছিল, তারপর থেকে আবার আমাদের দেওয়া হয় নাই।
যাক, জি
তো এই গ্যাপটার একটু কিছু কাজ করাইছি দোকানে। এই আর আমরা আলহামদুলিল্লাহ নতুন একটা ডিলার নিয়েছি, সেটা হলো কুংফু সিরামিক্স।
সমস্যা নাই, জি
আর আগে তো আমাদের তিনটা ডিলার ছিলাম আমি ব্যক্তিগতভাবে, যেমন ফুয়াং সিরামিক্স, এক সিরামিক্স, পিকাসো, এখন হলো কুংফু। এই চারটা কোম্পানির ডিলার এখন বর্তমানে আমি।
আচ্ছা,
আর এই মালগুলো নতুন এখন আছে, এই যে এগুলো নতুন, এটা নতুন 8-12 ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর খুব
এগুলো 12-24 অন্যান্য কোম্পানি করছে, কিন্তু এই কোম্পানি একটু, হ্যাঁ এই কোম্পানি একটু ছোটো সাইজ করছে, কারণ সাধ্যের ভিতরে অনেকেই দেখা গেছে টাইলস কিনতে আসলে বড় মালের রেট বেশি হয়, এই জন্য ছোটো করে দিছে, তাতে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখতে পারি।
ফ্লাওয়ারটা অনেক সুন্দর তো ভাই। জি জি আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো আপনার 35 টাকা শুরু করে আপনি 40 টাকার ভিতরে এই টাইলসগুলো আমরা দিয়ে থাকি।
35 থেকে 40-এর ভিতরে এই 12 8-12 নিতে পারবে, ঠিক আছে?
8 বাই 12, জি, রানিং ডেকোর সহ।
আচ্ছা, রানিং ডেকোরেশন, ডেকোরের জন্য আলাদা কোনো প্রাইস ধরবেন না তো না?
না না, আলাদা কোনো প্রাইস নেই।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো দেখলাম পাঞ্চেরগুলো কি ওই এটাই?
পাঁচগুলো দেখা গেছে আপনার 40 টাকা 38 টাকা এরকম পড়ে, আর প্লেনগুলো আপনার 35 টাকা 36 টাকা এরকম পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো অনেক সুন্দর বড় ভাই মাশাআল্লাহ।
জি, যেমন এগুলো 35 টাকা হইলে এটা ফুয়াং সিরামিক্সের।
এটা কোন কোম্পানির? আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করে শামীম ভাই, যে ধরলেন আমরা তো যেটা বলতেছি 35 থেকে 40 টাকা, সেই হিসাবে পিসের দাম কত পড়ে?
জি, পিস যদি একটা টাইলসের 36 টাকা স্কোয়ার ফিট পড়ে, তাহলে আপনার একটা টাইলসের দাম পড়লো অনলি 24 টাকা পিস।
24 টাকা পিস পড়বে। তো বন্ধুরা আসলে বুঝতে পারছেন টাইলস আসলে কখনো পিস হিসাবে সেল হয় না, সবসময় স্কোয়ার ফিট হিসেবে সেল হয়। সো আমরা যে প্রাইসটা বলবো সবগুলো স্কোয়ার ফিট অনুযায়ী। ওয়াও, এটা তো অনেক সুন্দর, পুরোটাই ডেকোর। হ্যাঁ, আর যারা ফুল ভালোবাসেন এই ফুলটা নিতে পারেন, এখানে প্রচুর ফুল কালেকশন আছে।
জি জি, এগুলো একদম লেটেস্ট, এগুলো কুংফু সিরামিক্স, মানে চায়না কোম্পানি, বাংলাদেশে তৈরি হচ্ছে। মালগুলো দেখেন, গ্লেজগুলো খুব হাই গ্লোসি।
অনেক সুন্দর গ্লেজিং।
জি,
হ্যাঁ, এবং এটার আপনার ড্রয়িং ডাইনিং একসাথেই পাবেন, ঠিক আছে? আপনার যেটাই চান না কেন, ওয়াশরুমের জন্য নিতে চাইলে পাবেন, আবার কিচেনের জন্য, ডাইনিংয়ের জন্য নিতে চাইলেও নিতে পারবেন।
এগুলো সম্পূর্ণ জয়েন্ট ভেঞ্চার অ্যাকুরেট।
আচ্ছা ভাই, কেউ যদি চায় যে শুধু লাইট নিবে, কেউ শুধু চায় ডিপ নিবে,
হ্যাঁ, যেভাবে যে নিতে চায় যেভাবে, আমরা কোনো ব্যক্তিগতভাবে কোনো কাউকে আটকে রাখি না, কেউ লাইট ডিপ দেখো যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
জি আচ্ছা। সো আমার প্রবাসী ভাইদের একটা পছন্দের টাইলস বন্ধুরা দেখাচ্ছি। এই টাইলসগুলো যেগুলো একটু যে ডেকোর, মানে কালারফুল ডেকোর যেগুলো আছে, এগুলো কিন্তু ওই যে ফুল অনেকেই পছন্দ করেন তাদের ওয়াশরুমে দেওয়ার জন্য। এখানে অনেকগুলো ফুল কালেকশন আছে না শামীম ভাই? এই ফুলগুলো কালেকশনের জন্য আবার প্রাইস আলাদা না তো?
হ্যাঁ হ্যাঁ, ফুলও অনেকে পছন্দ করে। না না, এগুলো একই রেট।
একই রেট, 35 থেকে 40-এর ভিতর পেয়ে যাবে না?
জি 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 জি,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটি কালেকশন বন্ধুরা পেয়ে গেলাম এই মাত্র। এই যে দেখতে পাচ্ছেন অনেক লুক্রেটিভ। এগুলো কি সব ফুয়াংয়ের?
এগুলো আছে এক সিরামিক্সের, এগুলো এক সিরামিক্স, এগুলো এক সিরামিক্স।
ও এক্সিরামিক্স আছে, আচ্ছা এক্সিরামিক্স, ফুয়াং, মানে সবগুলো ব্র্যান্ডেরই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, অ্যাভেলেবেল।
আর যেহেতু ডিলার, নিঃসন্দেহে আপনার পণ্যগুলো নিতে পারবেন এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায়। ভাইয়া, যারা প্রবাস থেকে বা গ্রাম থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার করবে, তারা কিভাবে করতে পারবে?
তারা অধিকাংশই আমাদের এই সমস্ত ভিডিওর ভিতরে আপনার টাইলসগুলো দেখে ওরা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে আমরা ওভাবে এই করতে পারবো।
ইস,
বেশিরভাগই আপনার প্রবাসী ভাইরা আছে, ওনারা একটা মেজারমেন্ট নেয়, মেজারমেন্ট নিয়ে আমাদেরকে দেয়, আমরা একটা হিসাব করে দিই এই টাইলস এই সাইজে এত টাকা আসবে। তখন ওনারা আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, আমরা আবার এখান থেকে গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিই। আর এক্সিরামিক্স 5000 ফুট হইলে কোম্পানি পৌঁছায় দেয়।
মানে যে কোনো কোম্পানি 5000 ফিট হলেই।
যে না, যে কোনো কোম্পানি বলতে এক্সিরামিক্স এটা বেশি দেয় যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য কোম্পানি আপনার কিছুটা আমরা দিই, আবার কিছুটা কাস্টমারও দিতে হয়।
আচ্ছা। সো বন্ধুরা আর একটু সহজ করে বলি, ধরলেন আপনারা যে কোনো টাইলস নেওয়ার সময়, ধরেন এই টাইলসটাও হতে পারে বা এই টাইলস ছাড়াও যে কোনো টাইলস ধরুন আপনি দেখতে পারেন নাই, আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যে কোনো টাইলস অর্ডার করতে পারবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ডেকোরেটিভ একটা টাইলস, মানে পুরোটাই ডেকোর, ঠিক আছে। হাতে আবার রাস্টিক আছে বাইরেতে, রাস্টিক চাচ্ছেন যারা, জি আচ্ছা
জি, অনেকে 8-12-র ভিতরে রাস্টিক মাল চাচ্ছে, কিন্তু কুংফু সিরামিক্স একটা সুন্দর মাল করছে। এটা আপনি দেখা গেছে অন্য অন্য কোম্পানির বড় সাইজ মালগুলো 75, 80, 95 টাকা রেট পড়ে।
জি,
এটা অনলি 45 টাকা স্কোয়ার ফিট, আমি পিস হিসেবে পরে 30 টাকা।
45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 45 টাকা স্কোয়ার ফিট।
জি জি, আমরা হোলসেল, আমরা তো এখানে আমরা হোলসেল বিক্রি করি, দোকানদার কাস্টমার যে যেভাবে নেয় আমরা ওই রেটে বিক্রি করি।
জি
আর আমাদের এখানে কোনো আমাদের দেখা যাচ্ছে অনেকে আসে বিদেশে থাকে, মানে আত্মীয়স্বজন কাউকে পাঠায়, পাঠাইলে অনেক সময় দেখি এরকম হয় যে আপনার মাল লাগবে 5000 ফিট, বিল করে নেয় 6000 ফিট।
আচ্ছা জি
এই ধরনের আমাদের এখানে কোনো সুযোগ নেই, এখানে হয় না।
আচ্ছা, এই ধরনের কাজগুলো এখানে করা যাবে না।
আর আমরা মূলত এ গ্রেড মাল বিক্রি করি, বি গ্রেড সি গ্রেড কোনো মাল আমরা কাউকে আমরা বিক্রি করি না, সোজা কথা।
আচ্ছা
শুধু এ গ্রেড যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা,
আর একটা কথা বলি, সেটা হলো অনেক সময় দেখা গেছে অনেকে খোলা আকাশের নিচে খোলা মাল বিক্রি করে, সেটার সমস্যা একটাই হলো আপনার দেখা গেছে 2016 সালের মাল টেম্পার চলে যায়, তখন কোম্পানি ওটা আপনার লট হিসাবে বিক্রি করে ফেলে, তখন ওরা কোনো কার্টুন থাকে না, খোলা আকাশের নিচে, এবং আপনি পিস 25 টাকা, 10 টাকা, 20 টাকা এভাবে বিক্রি করে, কিন্তু এই মালে কিন্তু টেম্পার থাকে না, এক।
রাইট রাইট।
আর দ্বিতীয়ত ওরাও আমাদেরকে বলে যে অমুক অমুক জায়গায় এই কম কম রেটে পাওয়া যায়। আসলে ব্যাপারটা হলো এরকম, আমাদের মালের সম্পূর্ণ কার্টুন থাকবে এবং উৎপাদন কবে হয়েছে ওই ডেট থাকবে, সব কিছু আপনার এই কার্টুন ব্যতীত কোনো মাল যেই কিনবে রানিং প্রোডাক্টটা আমাদের এখানে।
সরাসরি আমাদের রানিং প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যাবে।
আর আমাদের এই মিরপুর 10 নম্বরে যারা ডিলার, বিশেষ করে যারা ডিলার কোম্পানির, ওরা রানিং প্রোডাক্টগুলো, যেন আমরা রানিং মডেল, রানিং আমরা ডিজাইনগুলো আমরা সবসময় পেয়ে থাকি।
আচ্ছা,
তো এই 8-12 মালগুলো আপনার এখানে অনেকগুলো আছে, তারপরে 12-18 আছে, 12-24 আছে, ওগুলো দেখাবো।
কালারফুল গুলো কি আলাদা প্রাইস নাকি? কালার যেগুলো,
এগুলো আপনার কালো মাল তো ওগুলো 42-43 টাকা, এরকম 45 টাকা পরে ওগুলো একটু।
আচ্ছা আচ্ছা, কালার চাইলে কালার নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা তো এতক্ষণ দেখলাম যে 8-12 প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, 8-12 প্রাইসটা 35 থেকে 40 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
8-12, এখন আমরা 12-18 দেখাবো। জি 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 জি,
জি, সবচেয়ে বড় কথা রাস্টিক টাইলস কিন্তু আপনারা অনেক কম দামে পাচ্ছেন,
এটা 45 টাকা স্কোয়ার ফিট, আমি পিস হিসেবে পরে 30 টাকা।
45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 45 টাকা স্কোয়ার ফিট, রেট পিস পরে 30 টাকা।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। জি আমরা নেক্সটে দেখবো এখন কোন সাইজটা দেখবো ভাইয়া?
12 বাই 18 সাইজ। জি, এগুলো হলো এক্সিরামিক্সের 12 বাই 18 সাইজ।
জি
এগুলো আপনার অনেকগুলো মডেল আছে নতুন, এবং কুম্ভু সিরামিক্সের 12-18 অনেকগুলো মাল আসছে।
হুম আচ্ছা আচ্ছা
এগুলো আপনার স্কোয়ার ফিট আপনার 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিট পরে রানিং ডেকোর সহ।
আচ্ছা, রানিং টেক্স, এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক হেভি পাঞ্চ করা।
হ্যাঁ, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ। আপনি এগুলো হলো এইটা এক্সট্রা, হ্যাঁ, যদি ডেকোর এটা হলো 5, তো যদি 5 শুধু আলাদা নেয় তাহলে 70 টাকা পড়বে।
এটার জন্য কোনো এক্সট্রা রেট নিবেন না তো?
আর যদি আপনি এবং সেট নেন তাহলে 35 65 টাকা।
শুধু 5 65 টাকা। আচ্ছা, শুধু ডেকোর নিলে 70 টাকা করে পড়বে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বন্ধুরা একটু আসলে বেশি লাগছে কারণ পাঞ্চের কারণে একটু খরচটা বেশি পড়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা, এখানে একটা পাঞ্চ আছে এবং ইয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এবং এই যে আরো ফুল, ভাই ফুলটা কত করে পড়ে?
ওগুলো পরে 65 টাকা।
65 টাকা। এখানেও পাঞ্চ।
ফুলটা যদি শুধু ফুল নেয় তাও 65 টাকা, ওইটা আবার বাড়তি রেট না, না ওটা পাঁচ না,
আচ্ছা, ওটা বাড়তি লাগবে না। আচ্ছা, 65, ওটা 5 না। আচ্ছা, এইটা অনেক সুন্দর, যারা পিঙ্ক ভালোবাসে পিঙ্ক কালার আছে। তারপরে এটা তো ডাইনিং এ মানে ডাইনিংও লাগাইতে পারবে, আবার চাইলে ওয়াশরুম লাগাইতে পারবে, সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। 12 বাই 18, এইটার পার স্কোয়ার ফিট কত থেকে কত করে পড়বে?
এটা 65 থেকে 70 টাকা।
65 থেকে 70 করে।
আপনি 65 থেকে 70 টাকা বলার উদ্দেশ্য একটাই, আমি বললাম যে এটা হলো যেমন প্লেন ডেকোর, এই প্লেন ডেকোর দিয়ে হলো আপনার হলো 65 টাকা।
হ্যাঁ,
আর এই যে দেখেন পাঁচ, এই পাঁচগুলো পরে হ্যাঁ 70 টাকা।
65 টাকা। এটা ফুল পাঞ্চ, হ্যাভি পাঞ্চ করা, হ্যাভি পাঞ্চ, এটা 70 টাকা।
জি। আর এগুলো হলো জয়েন্ট ভেঞ্চার অ্যাকুরেট, একদম চাইনিজ ক্যাটাগরির মাল। এগুলো আপনার কার্টুন।
মানে জয়েন্ট বোঝা যাবে না, যেমন মন দেখেন এখানে কিন্তু জয়েন্ট বোঝা যাচ্ছে না।
জি একদম না।
সো আপনার এরকম জয়েন্ট বোঝা যাবে না, এরকম টাইলস আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর কিচেনের। হ্যাঁ,
আমাদের এখানে আমি আসলে টাইলসগুলো আনি আমার নিজের পছন্দে, আমি মানে কোম্পানির সব সব ডিজাইনগুলো আনি না, আমার যেগুলো পছন্দ হয়, কাস্টমার যেগুলো পছন্দ করবে ওই ধরনের টাইলসগুলো আমি আইনা থাকি।
আচ্ছা আচ্ছা, জি জি জি। বন্ধুরা, যে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিন নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন বা কথা বলতে পারবেন, ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, এগুলো তো দেখতে রাস্টিকের মতো লাগতেছে,
এটি রাষ্ট্রিকই করছে আপনার, এগুলো বলেছি।
বাট গ্লোসি রাস্টিক নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো আমার পছন্দ হয়ে গেছে এই টাইলসটা।
জি। এটা সবারই পছন্দ ভাই, এটা আমারও পছন্দ, সবারই পছন্দ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা আছে ম্যাটের ভিতর না, ম্যাট কালেকশনও আছে।
জি, এগুলো 12 22, 12 বাই 20।
12 24, 12 20, এটা আবার একটু ডিফারেন্ট সাইজ কেন ভাই?
হ্যাঁ, এই 12 20 আমি এই ডিফারেন্ট, এগুলো গ্রেটল সিরামিক্সের, এগুলো রানিং ডেকোর সহ 85 টাকা পড়ে।
85 টাকা পার স্কোয়ার ফিট, 12 20 না?
জি, এই কোম্পানির হ্যাঁ রেটগুলো একটু বেশি।
ওয়াও বন্ধুরা দেখেন না কত সুন্দর কালেকশন, দেখতে পাচ্ছেন, দেখলেই পছন্দ হবে। রাস্টিকগুলো কত করে ভাই এগুলা?
রাষ্ট্রিক ওগুলো 70 টাকা পড়ে।
ওগুলা 70, এই রাস্টিকগুলো 70 করে পড়বে না?
জি, অনলি 70 টাকা। জি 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 জি।
70 স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে আপনারা সিনারিও পেয়ে যাবেন ভাই। সিনারি কি?
সেটাগুলো সেট হিসেবে আমরা বিক্রি করে, এগুলো ডাইনিং, ড্রয়িং এবং সিঁড়ির সামনে লাগায় অনেকেই। তো এগুলো আপনার বিভিন্ন রেঞ্জের, এগুলো চাইনিজ তো এগুলো।
আচ্ছা আচ্ছা, হিউজ সিনারি আছে, আমি সিনারিগুলো আপনাদের দেখাচ্ছি। আবার যে কালেমা চাইলে কালেমা নিতে পারবেন, বিভিন্ন কোরআনের আয়াত নিতে পারবেন। এই যে সিনারি আছে, অনেক সিনারি আছে, দেখেন কত সুন্দর সুন্দর কোরআনের আয়াত। আবার এই নেম প্লেটও কি বানায় দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির যত ঠিকানা আছে নাম ঠিকানা দিলে আমরা এইগুলো লিখে দিতে পারবো।
আচ্ছা ভাই, এই যে চায়না টাইলসগুলো স্কোয়ার ফিট কত করে? চায়না
সানরাইজ এগুলো গোল্ডেন তো, এগুলো আপনার রেট পড়ে 330 টাকা, 40 টাকা স্কোয়ার ফিট পড়ে।
330 টাকা 40 টাকা, এগুলো চায়না।
জি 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 জি, চায়না।
আর এই যে চায়না রাস্টিকগুলো
আর রাষ্ট্রগুলো ইন্ডিয়ান বেশি হয়, ওগুলো আপনার 220 টাকা, 230 টাকা স্কোয়ার ফিট দিতে পারে।
220 টাকা 30 টাকা স্কোয়ার ফিট।
জি, এখন হলো 12 বাই 24 সাইজ যেগুলো, এই দেখেন আমি 12-24 এই টাইলসগুলো আপনি কত ভিডিও করছেন দেখছেন কিনা জানি না। তো এটা আমরা নতুন ডিজাইন নিয়েছি কুংফু সিরামিক্সের।
অনেক সুন্দর।
এগুলো খুবই আপনার চায়না ক্যাটাগরির মাল, এগুলো আপনার কার্টুন এত সুন্দর বাইল করা।
জি জি, আমি তো ফার্স্টে ভাবছি চায়না, এটা চায়না না?
না না, এটা চায়না না, এটা কুংফু সিরামিক্সের খুবই সুন্দর ডিজাইন মাল। দেখেন এখন তো মানুষ এখন চায়নার দিকে বেশি একটা ঝোঁকে না, এখন বাংলাদেশি অনেক প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম চায়না ক্যাটাগরি।
রাইট,
দেখেন এই যে 12-24 সাইজ, এগুলো উপরে নিচে সব 12-24 চায়না, চায়নার মতোই কিন্তু আপনার দেশি প্রোডাক্ট এগুলো।
দেশি প্রোডাক্ট।
হ্যাঁ
বন্ধুরা আমি বলি, আমি ফার্স্ট এটা দেখে ভাবছি গ্যারান্টি সহকারে এটা চায়না, এখন দেখি এটা দেশি প্রোডাক্ট।
অনেক সুন্দর কালেকশন। আসলে বাংলাদেশ কিন্তু এখন আর পিছায় নাই, বাংলাদেশ এখন মানে বিদেশের চেয়েও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট উৎপাদন করছে।
জি জি, অ্যাকচুয়ালি আপনার ম্যাটেরিয়ালসগুলো চাইনিজ থেকে আসে, শুধু বাংলাদেশে তৈরি হয়, তো আপনার ক্যাটাগরি সবই এক, খালি আপনারা পাচ্ছেন কি রেটে কম।
বরং জি তৈরি হয়, সবই এক, সবই এক, রেটে কম পাচ্ছেন, প্রায় অর্ধেক দামে, প্রায় অর্ধেক দামে।
জি জি, প্রায় অর্ধেক দাম, একেবারে 12-24 75 টাকা থেকে শুরু করে 90 টাকার ভিতরে রানিং টাকা সবে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 75 কত থেকে?
জি জি, এই দেখেন আপনি এই মালটা দেখেন, সুগার পলিশ।
85 থেকে 90। আচ্ছা আচ্ছা, সুপার পলিশ।
এটা যদি চায়না থেকে আসতো এটা রেট হতো মিনিমাম 230 টাকা, আর এটা আপনি এখন পাচ্ছেন অনলি 90 টাকা, শুধু 90 টাকা, রানিং ডেকোর সহ, রানিং ডেকোর সহ।
আচ্ছা আচ্ছা, তাহলে কত কম? অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম।
এবং এ গ্রেড মাল, বি গ্রেড সি গ্রেড মাল আমরা বিক্রি করি না। আমাদের একটাই সুবিধা এখানে, আমি এখানে পুরো মার্কেটে হোলসেল করি এবং বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ আমার থেকে মাল নেয়। তো যাদের ভালো লাগে, আমি বলবো ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো প্রবাসী ভাইরা আছে, ওনারা তো আইসা দেখতে পারে না, তো এই আপনাদের ভিডিওর মাধ্যমে বা আমরা দেখাই আমাদের মাধ্যমে বিভিন্ন ডিজাইনগুলো দেখে, কারণ ওনারা অনেক শখ করে একটা বাড়ি করে, কারণ গ্রাম অঞ্চলে এই লেটেস্ট মালগুলো যায় না।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আমরা যেই মালগুলো আজকে আনবো সেই মালগুলো ওনারা দেখাচ্ছে বিক্রি করতে 6 মাস 1 বছর লাগে, কিন্তু আমাদের লাগে অনলি 1 মাস 2 মাস, এর ভিতরে আমাদের মাল শেষ হয়ে যায়। তো আমরা নিত্য নতুন কোম্পানি যেই কালারগুলো করে ওই কালারগুলো আমরা এখানে উঠাই ডিজাইনগুলো।
রাইট। আধুনিক ডিজাইনটা সবসময় আমরা কালেকশন রাখি।
জি, তো আমরা এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য এটাই।
বন্ধুরা আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রতিটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রতিটা টাইলসের সাথে আপনি চায়না ক্যাটাগরি যেভাবে আমি দেখাই দু একটা মাল ম্যাচিং ফ্লোর, এই দেখেন আপনি প্রতিটা ম্যাচিং ফ্লোর আছে, একদম চায়না ক্যাটাগরি যেভাবে চায়না যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই, হ্যাঁ এইভাবে ম্যাচিং দেখেন একদম।
জি জি, এই যে ম্যাচিং ফ্লোরটা বন্ধুরা দেখেন, এই যে পুরো ম্যাচ, হ্যাঁ
আর এলো আমার হোমোজিনিয়াস পাথর বডির মাল।
পাথর বডি। আচ্ছা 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 আচ্ছা,
এবার এটার সাথে দেখেন কি সুন্দর মিলে গেছে, প্রতিটা মালই এরকম মিলে যাবে। এই ইগুলো 12-18 আমাদের যে টাইলসগুলো দেখাইছি ওগুলো আপনার সেম ক্যাটাগরিরই, ওগুলো আপনার ম্যাচিং করে প্রতিটা মালের সাথেই।
জি ওকে,
তো আমরা আসলে এভাবে যদি প্রতিটাভাবে দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা অনেক বড় হয়ে যাবে। জি, জাস্ট আমরা জানা দিলাম যে আপনারা ম্যাচিং ফ্লোরটা পাবেন চাইলে।
তো যারা টাইলস কিনে,
হ্যাঁ
জি যারা টাইলস কিনে তারা অবশ্যই এই জিনিসটা বুঝে যে না আসলে ব্যাপারটা একটা দুটা দিলেই বুঝে ফেলে।
জি জি,
তো এগুলো দেখেন এই 12-24, আর এই সাইডে দেখেন এগুলো আবার একটু চাইনিজ।
এগুলো আবার চায়না, আমরা চায়নাও রাখছি কালেকশন নাকি?
জি জি, চায়না এগুলো আপনার 220 টাকা 30 টাকা স্কোয়ার ফিট পড়ে, আর বাংলাদেশি পরে 75 থেকে আপনার 90 টাকা শুধু।
আচ্ছা আচ্ছা, এগুলা, আচ্ছা এগুলো 220 থেকে 230 টাকা, এই তো?
জি জি জি
আচ্ছা আমি একটু তারপর চায়নাগুলো দেখাই দিই, যারা চায়না চাচ্ছেন চায়নাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজাদ টাইলসে। সো আজাদ টাইলসে কিন্তু সব টাইলসের একত্রে একটা সমাহার বলতে পারেন, বা একটা মিলন মেলা, যে সব টাইলসের মিলন মেলা, আপনারা যে কোনো টাইলস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দেশি টাইলসের দামটা নিলে সুবিধা কি, আপনার দামটা প্রায় অর্ধেকেরও কম পড়ে যায়, ঠিক না? 90 টাকা সর্বোচ্চ স্কোয়ার ফিট পড়ে যায়, তাহলে তো অনেক ভালো টাইলস পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
ভাই এগুলো কি বিদেশি?
না এটা দেশি ভাই, হ্যাঁ দেশি ভাই।
দেশি? সিরিয়াস? এটা তো আমার কাছে পুরো ফুল চায়না লাগতেছে, কারণ যে কেউ দেখলে বলবে এটা চায়না।
আমি বললাম কি এখন ম্যাটেরিয়ালস ডিজাইনার সব আপনার বাংলাদেশে তৈরি হচ্ছে, তো এই জন্য আমাদের দেশ কোথাও মানে কোনো দিক থেকে পিছিয়ে নাই। আর এখানে দেখেন 12-24 কিন্তু অনেক টাইলস আছে।
আচ্ছা
আমি যদি ওভাবে একটা একটা করে দেখাইতে যাই আপনার ভিডিও 2 থেকে 3 ঘন্টা হবে।
না, ভিডিও অনেক অনেক দেরি হয়ে যাবে। আচ্ছা
তো আমি একটা একটা করে একটু দেখাই এক টানে। এই যে এগুলো সব 12-24, হ্যাঁ আপনি একটু ভিডিওতে দেখাই দেন, যদি প্রবাসী ভাই বা দেশি ভাই যারা আছে যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি দেন তাহলে আমরা আপনাদেরকে রেট সহ এবং আপনারা যদি মেজারমেন্ট দেন মেজারমেন্ট সহ আমরা একটা হিসাব দিয়ে দিতে পারবো।
আচ্ছা, 12-24, জি জি, ওয়াও এটা সুন্দর মাশাআল্লাহ, এই যে এটা অনেক সুন্দর। হুম হুম জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তা আমার এখান থেকে টাইলস কিনলে একটা সুবিধা আমি বলবো, আমি মানে বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি কারোর সাথে প্রতারণা করি না এবং কাউকে মাল কম দিই না।
ওয়াও ওয়াও।
যদি কেউ কম নিতে আসে আমরা তার কাছে ব্যবসা করি না, তার কাছে আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা, মানে কেউ ঠকাইতে চাইলে সেই ব্যবসা আমরা নাই, রাইট?
না, অনেকেই আছে, বললাম আমি শুরু থেকে বললাম, অনেক প্রবাসী বাইরে আছে আসতে পারে না, বা দেশে বাপ মা থাকে বা আত্মীয় স্বজন কেউ পাঠাইলে একটু ঝামেলা করতে চায়, আমরা টোটালি তাদের কাছে মাল বিক্রি করি না।
জি, বাবা বন্ধু বান্ধবরা পাড়ায় তারা দুই নাম্বারই করতে চায়। আচ্ছা,
আমার এখানে যে যে যতটুকু মাল বিল করবে আমি ততটুকুই মাল তাকে দেওয়া হয় না।
জি জি। এগুলো কি ভাই দেশি সব
এখানে দেশি চাইনিজ মিক্স করা আছে, হ্যাঁ এগুলো সব চাইনিজ, এটি সবই চাইনিজ।
মিক্সড করা আছে? আচ্ছা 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 আচ্ছা। ওয়াও, মাশাআল্লাহ।
জি, অনেকে যদি আপনি বাজেট ভালো থাকে এই চাইনিজে চায়, হ্যাঁ এই জন্য চাইনিজগুলো এখানে রাখা আছে।
জি জি, তাহলে চাইনিজ নিতে পারবেন।
এগুলো আপনার,
আচ্ছা, আপনাদের কাছে বর্ডারগুলো পাওয়া যায়? কেউ যদি চায় বর্ডার নিতে পারবে, যে বাউন্ডারি যে বর্ডারগুলো।
হ্যাঁ শুধু যদি কেউ বর্ডার চায় বর্ডারও নিতে পারবে, বর্ডার সহ টাইলস নিতে পারবে, ওগুলো আলাদা প্রাইস হয়।
আচ্ছা আচ্ছা, বর্ডারগুলো তো অবশ্য আলাদা প্রাইস হয়, এটা সবাই জানে।
হ্যাঁ
জি, আপনারা চাইলে যে কোনো টাইলসের সাথে বর্ডার ইউজ করতে পারবেন।
জি, এই যে এটি সব চাইনিজ টাইলস, এই 12-24 এগুলো আছে,
জি, অনেক ধন্যবাদ বন্ধুরা। এছাড়া দেখেন যে প্রিমিয়াম টাইলসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এই যে premium golden, oh my god, অনেক সুন্দর সুন্দর টাইলস। পছন্দ হবে না মানে হতে বাধ্য, এত সুন্দর সুন্দর ভাইয়া বেস্ট এক্সক্লুসিভ বেশ কিছু কালেকশন রেখেছে। এবং আরেকটা কথা আরেকবার বলে দিই, যদি আপনারা চান এরকম সাইন বোর্ড বা এই ধরনের বাড়ির নেম প্লেট তৈরি করতে, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, এগুলো ভাইয়া করে দেয়।
বাড়ির নেম প্লেট লেখা। হ্যাঁ,
জি, এবং রাস্টিকের হিউজ কালেকশন আছে। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আজাদ টাইলস সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসে, নতুন নতুন কালেকশন আসলে নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনো সাপোর্ট করেন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।